আপনি কি জানেন পৃথিবীর জিনার সূচনা কখন কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন নাফরমানি ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনায় লিপ্ত হয়েছিল? ইসলামের জিনাকারী শাস্তি কি? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানব জাতির আদম পিতা হজরত আদম আলাইসাল্লাম, মা হাওয়া আলাইসাল্লাম জান্নাতে শয়তানের ধোঁকায় নিষিদ্ধ ফল ভক্ষণ করার পর আল্লাহ তাদের জান্নাত থেকে দুনিয়া নামিয়ে দেন। তারপর আল্লাহ তাআলা আদেশেই বাবা আদম এবং মা হাওয়ার মানব জাতির বংশ বিস্তারের সন্তান জন্ম দিতে থাকেন। হজরত মা হাওয়া আলাইসাল্লাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন। এইভাবে তিনি 40 জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবার পুত্রর সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রর সাথে প্রথমবার কন্যার বিবাহ হতো। তখনকার শরিয়াত অনুযায়ী এইরূপ বিবাহ দরকার ছিল, কারণ তখন হজরত আদম আলাইহিসসালাম মা হাওয়া ছাড়া পৃথিবী আর কোনো মানব মানবী ছিলেন না। তাদের পুত্র এবং কন্যা সকলেই ভাই বোন, কাজেই ভাই বোনের মধ্যে বিবাহ হতো, তাই তারা সকলে অভাবিত হয়ে যেত। ফলে পৃথিবী আর কোনো বংশবিস্তার হতো না। আদম আলাইহিসসালাম প্রথমে দুই জোড়া সন্তান হাবিল ও লিওজা, কাবিল ও আকলিয়া, এইভাবে তাদের বিবাহ বিচ্ছিন্ন হতো। হাবিল ও আকলিমা কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিওজার অপেক্ষায় তাদের বিবাহ, কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবেন, কেননা সে অপরূপ সুন্দরী, কিন্তু তৎকালীন শরিয়াত মতে তার বৈধ ছিল না। হযরত আদম আলাইহিস সালাম ছেলে কাবিলকে বুঝতে লাগলেন, কিন্তু বুঝলেন না। কাবিল সিদ্ধান্ত অনড়, বাবার নির্দেশন আমল কিনা বুঝত। হযরত আদম আলাইহিস সালাম সমস্যায় পড়েন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমকে। কাবিল নিজেই কৃষিকাজ করত, ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। আর হাবিল মোষ চড়াতো, তাই মোটামুটি একটি আল্লাহর নামে উৎসর্গ করত। তারা দুজন একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হলো কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা কাল থেকেই চলে আসছে। আল্লাহ তাআলা পৃথিবী আদব করতে দরকারি সকল জ্ঞান নবীদের মধ্যে মানব জাতিকে, অথচ আমরা মানব জাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি। আদিম মানুষ হয়ে নাকি কৃষিকাজ করতে পারবে না, অথচ বাস্তব সত্যি ইতিহাস পড়ে। সুতরাং হাবিল ও কাবিল দুইজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যায় কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে।
পুড়িয়ে দিত, তার কুরবানি কবুল হয়ে যেত। আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখায় পুড়িয়ে যায় না, সেটা কবুল নয় বিবাহিত। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মোষটাকে পুড়িয়ে দিল আর কাবিলের গম তরকারি পদলিত পড়ে রইল। কাজেই হাবিল আকলিমকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল, প্রাকৃতিক এবং ধর্মীয়, আর কাবিল ছিল শয়তানের অনুগামী। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ার তার মনে হিংসা উদ্ভব হলো। এই সে এতই উজ্জীবিত হয়ে পড়ল যে বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার চেষ্টা করল।
রাগ ও ক্রোধের
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্যত করলো এবং সে তাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্ত অনুভূত হয়ে গেল। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহকে কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগলো। সুপ্রিয় দর্শক, আজ হত্যাকারী কাবিলের মতোই কুচিন্ত হয়ে করে থাকে। বর্ণিত আছে, কাবিল তার ভাইকে হাবিলের লাশ 7 দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলো, কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই পরিস্থিতি কাবিল দেখতে পেল দুটি কাক মারামারি করতে করতে একটি অপরকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়তে গর্ত করতে লাগলো। পৃথিবী কাকটি তার গর্তের মধ্যে ওপর মাটি দিয়ে সমভাবে তাকে ঢেকে রেখে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো। তার ভাবলো, আমি যদি কাকের ন্যায় করি সেটা কেমন হবে? আমার এটা কাকের সম্মান বুদ্ধি নেওয়া উচিত। তারপর সে কাকের প্রদর্শনীয় নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটিতে চাপা দিয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, তারপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করেন, সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ক্রোতার মৃতদেহ কিভাবে ব্যবহৃত করা হয়। মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল, আফসোস, আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রতর মৃতদেহ মাটিটিকে রেখে চলে এলাম? তারপর সে অনুতপ্ত করতে লাগলো। তারপর কাবিল উক্ত নিম্নে নিজ ব্রতার লাশ গোপন করে ফেলল। সে নিজে মাটি খুঁড়ে চাপা দিয়ে এলো। পষ্টিত কাবিল বাড়ি ফিরে এসে তার বোন আকলিমকে বিয়ে করলো। একদিন বাবা আদম আলাইহিস সালাম হাবিলের মৃতর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন। তারপর তিনি খোঁজ হওয়ার কাবিল আকলিমের সন্ধান করলো, কিন্তু তার খোঁজ পেল না। আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুইজনে জিনায় লিপ্ত হয়। তারপর তারা শয়তানের কুকুমন্ত্রণার অগ্নিপূজা শুরু করে দেয়। তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিম সর্বপ্রথম পৃথিবীতে জিনায় লিপ্ত হয় এবং তারা সর্বপ্রথম প্রাকৃতিক পূজা শুরু করে। একদিকে হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করেন, যার নাম ছিল শীষ আলাইহিস সালাম।
মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের সুসম্মান মর্যাদা দেন। হযরত আদম আলাইহিস সালাম হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসে। তিনি তার সকল পুত্রকন্যা এবং উপরদেরকে ঢেকে একসঙ্গে সৎভাবে চলার উপদেশ দিলেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ আলাইহিস সালাম প্রতিনিধি তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দেন, চিরবিদায় নিলেন। আদি পিতা আদম আলাইহিস সালাম ইন্তেকালের পর হযরত শীষ আলাইহিস সালাম তার প্রতিনিধি হলেন। সুপ্রিয় দর্শক, জিনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে 10টি বেতের আঘাত এবং 1 বছরের দেশান্তর করা হবে। আর যদি সে অবিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে আঘাত করে তাকে মারা হবে। এই আর অবশ্যই শাস্তির জন্য সম্মুখীন হয়। এটা হলো জিনাকারীদের শাস্তি। আর পরকালে রয়েছে কঠিন আযাব। সে ইস্তেগফার না করে মৃত্যুবরণ করে তার জন্য জাহান্নাম। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন। আমিন।